এটা তো ওনাদের সুবিধা মতো। দিনের ঘটনার বিবরণ দিয়েছেন মহকুমা সম্পাদক। আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি কাকে বলে তার একটা জ্বলন্ত উদাহরণ ছিল ওই দিনের ঘটনা। চল্লিশ পঞ্চাশ জন উচ্ছৃঙ্খল কর্মী পরিকল্পিতভাবে এই হামলা হুজ্জতি এখানে গঠন করে। বেলা দুইটার সময় মণ্ডল অফিসের থেকে দশ পনেরোটি বাইক তিনটি গাড়িতে করে প্রকাশ্য দিবালোকে লাঠি, রড ইত্যাদি অস্ত্র টস্ত্র মণ্ডল অফিস থেকেই সংগ্রহ করে তারা এখানে এসেছিল আমাদের এই প্রোগ্রামকে বাতিল করতে। যদিও গোটা রাজ্যে এই প্রোগ্রাম আমরা করেছি, অন্য কোনো জায়গায় কিন্তু এই প্রশ্ন আসে নাই। এখানে তারা একটা অপবাদ তুলল, পাকিস্তান জিন্দাবাদ আমরা স্লোগান দিয়েছি। তো এদের যে বক্তব্য শুনলাম, কি যেন তার নাম শঙ্কর সাহা, সাধারণ সম্পাদক মণ্ডল কমিটি বিজেপির, সে বক্তৃতা করে বোঝালো যে আমরা কি দোষ করেছি যার জন্য তারা এখানে বিক্ষোভ দেখাতে এসেছে। আর বিক্ষোভ দেখাতে হলে আমার পার্টি অফিসের সামনে বিক্ষোভ হবে কেন? বিক্ষোভ দেখাতে হলে অন্য কোনো জায়গায় দাঁড়িয়ে বিক্ষোভ দেখানোর কথা। অর্থাৎ হামলা হুজ্জতি করার পরেই তারা ভদ্রলোক সেজে গেল। আমি দেখলাম বটবৃক্ষ জিতেন সাহা মণ্ডলের সহসভাপতি সেখানে উপস্থিত ছিলেন। তাইলে এই সমস্ত ঘটনা দুর্ঘটনা মণ্ডলের সহ সভাপতির পরোক্ষ বা প্রত্যক্ষ মদতে হয়েছে। আর লাঠিসোঁটা বের করে দিয়েছে সেখানকার মণ্ডলের সভাপতি তপন দাস। এমএলএ সাহেব তখন বিশ্রাম করছিলেন মণ্ডল অফিসে, কারণ ওইখানকার লোক আমাকে ফোন করে জানিয়েছে একই কাণ্ড, দিন দুপুরে তা একটা পার্টি অফিস থেকে এরকমভাবে অস্ত্র নিয়ে গেল। এইটা যাওয়ার পরে যেটা হলো, এখানে ঘটনা শেষ করেই সবাই মণ্ডল অফিসে ফিরে গেল। যাওয়ার পর সেখানে পরিকল্পনা হলো মোশাররফ হোসেনের বাড়িতে হামলা হবে। তাইলে আমাদের এখানে ডাকাত আছে, বাইপাসে ডাকাতি করে, এই সমস্ত করে, আপনারা জানেন মুড়াবাড়িকে কেন্দ্র করে একটা গ্রুপ তো আছে, এরা এগুলো করে। এই বাহিনী সেখানে গেল, মোশাররফ হোসেনের বাড়ির এই যে করুমুড়া থেকে মুড়াবাড়ির যে রাস্তা, এই রাস্তা তার বাড়ির দুদিক থেকে গাড়ি দিয়ে ব্যারিকেড করে সেখানে দুই তিন চার ডজন লোক এখানে উপস্থিত থেকে একটা অ্যাকশন গ্রুপ ঢুকে গেল ওই বাড়িতে।
মোশাররফ হোসেন আমাদের প্রোগ্রামে ছিল এখানে, এখানে ইয়ার পর আমাদের পার্টি অফিসে সে রয়ে গেছে। তার অনুপস্থিতিতে তার স্ত্রী এবং তার দুই পুত্র তারা মাত্র খেতে বসেছিল, এই সময় হামলাটা করল। আপনারা কিছুটা জেনেছেন, আমরা একটু আগে এখানে গিয়েছিলাম তার বাড়িতে। সেই শিক্ষিকার বক্তব্য যে পার্টি করা কি এত বড় অপরাধ যে আমার বাড়িটাকে তিল তিল করে যত বছর চাকরি করছি, এই দুই টাকা দশ টাকা বিশ টাকা হাজার টাকা বেতন পাই যখন তখন থেকে চাকরি করি, আজকে তিরিশ চল্লিশ হাজার টাকা বেতন, আমি যে সম্পদ তৈরি করলাম সমস্ত সম্পদ গুড়িয়ে দিয়ে গেল এবং আমাকে প্রতিবাদ করাতে বলল, বেশি বললে ধর্ষণ করে দেব।
অপরাহ্ন আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পার্টি বিশালগড় মহকুমা কমিটির তরফে আপনাদেরকে আজকের এই সাংবাদিক সম্মেলনে আমন্ত্রণ জানিয়েছি। বিশেষ করে বিশালগড়ের উদ্ভূত পরিস্থিতির মধ্যে যে উচ্ছৃঙ্খল এবং একটা অস্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে, তার মধ্যে শেষতম সংযোজন হচ্ছে গত সতেরোই জুন আমাদের এখানে পার্টির আহুত একটি কর্মসূচি। আপনারা জানবেন যে পার্টির রাজ্য কমিটির আহ্বানে গত সতেরোই জুন সারা রাজ্যব্যাপী আমাদের মধ্যপ্রাচ্যে যে যুদ্ধ উন্মাদনা তা বন্ধ করার দাবিতে এবং বিশ্ব শান্তির সপক্ষে আমাদের একটা নির্ধারিত কর্মসূচি ছিল। সেই কর্মসূচির পরিপ্রেক্ষিতে আমরা পার্টির পক্ষ থেকে বিশালগড় থানায় তাকে অবগত করি এবং পুলিশের অনুমতি আমরা গ্রহণ করি। পুলিশের অনুমোদন নিয়ে সতেরো তারিখ আমরা যখন এই কর্মসূচি প্রতিপালন করতে যাব, সেই সময় পুলিশ আমাদেরকে অনুরোধ করে যে এখানটায় কিছু সমাজ বিরোধী বিভিন্ন অংশের মানুষ তারা এখানটায় রাস্তায় ঘোরাফেরা করছে, আপনারা যদি এটাকে সংক্ষিপ্ত করে মিছিলটা বাদ দিয়ে আপনারা পার্টি অফিসের সামনে কর্মসূচি গ্রহণ করেন, পথসভা করেন, তাহলে একটু সুবিধা হয়। এমনিতে প্রাকৃতিক দুর্যোগ, তার উপরে পুলিশের এই অনুরোধ আমরা গ্রহণ করি এবং পুলিশকে আমরা বলি যে আপনাদের সেই ক্ষেত্রে কোনো অসুবিধা আছে কি না। তারা বলে না, আমরা আপনাদেরকে প্রোটেকশনে এই জায়গায় দিতে পারবো, কোনো অসুবিধা নেই। এবং ওসি সাহেব নিজেও বললেন যে আমি নিজেই আছি এখানটায়। ওনাদের উপরে ভরসা করে আমরা প্রায় দুই শতাধিক লোক এখানটায় মিছিল না করে পথসভায় মিলিত হতে যাই।
পথসভা শুরুর করার দশ মিনিটের মধ্যে মাত্র সভাপতি করে প্রথম বক্তা আমাদের আলোচনা করছিলেন, তারপর আরও দু একজন আলোচনা করতেন। সভা শুরুর দশ মিনিটের মধ্যে এই কর্মসূচি আক্রান্ত হয়। এর পরবর্তী সময়ে আক্রান্তর যা নমুনা, লাঠি, সোটা, লোহার রড, ধারালো অস্ত্র, ইট পাটকেল এগুলি ছুটতে থাকে। বিভিন্ন জনের গায়ে আমরা এই ইট পাটকেল পড়তে থাকে। পরবর্তী সময়ে আমরা এটাকে সমাপ্ত করে দিয়ে পার্টি অফিসে সকল কমরেডদেরকে আমরা নিয়ে আসি। দেখা যায় এই সমাজ বিরোধীরা সেখানটায় দাঁড়িয়ে আমাদের পার্টির অফিসের ভিতরে ঢুকে বাইক ভাঙচুর করে, পার্টি অফিসের বাইরে যত বাইক ছিল সবগুলি বাইক ভাঙচুর করে এবং পুলিশের সামনে এগুলিকে আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা করে। পুলিশ এই ক্ষেত্রে অনুনয় বিনয়ের রাস্তা ছাড়া ন্যূনতম একটু লাঠিচার্জ পর্যন্ত করেনি এবং তাদের কেশাগ্র স্পর্শ করার সাহস দেখায়নি। আমরা এই ঘটনায় বিচলিত যে রাজ্যে আইনের শাসনের ন্যূনতম কোনো অবশিষ্ট আছে কিনা। একটা পার্টি অফিসের গেইটের মধ্যে, এমন না আমরা মিছিল করছি, সেখানটায় দাঁড়িয়ে এই আক্রমণ সংগঠিত করা হয়। পরবর্তী সময় দেখলাম এখানটা একটা বিক্ষোভ কর্মসূচি তারা করলো, পুলিশের সামনে মিছিল করলো, বক্তৃতা দিচ্ছে, ভিডিওতে বেরোলো কি সিপিআইএম পাকিস্তানের নামে এখানটায় বক্তৃতা দিচ্ছিল, সেই কারণে তারা এই মিছিল মানতে পারে না, এই কারণে তারা প্রতিবাদ করতে এসছে, বিক্ষোভ দেখাচ্ছে। আমরা সিপিআইএম পার্টি বিশালগড় মহকুমা কমিটির পক্ষ থেকে আপনাদের মাধ্যমে স্বনির্বন্ধ অনুরোধ আমরা রাখছি যে বিজেপি দল যে বিবৃতি দিয়েছে তার সপক্ষে একটা ভিডিও ফুটেজ রাজ্যবাসীর কাছে, বিশালগড়বাসীর কাছে, সাংবাদিকদের কাছে তুলে দিক যে সিপিআইএম পার্টি এখানটায় পাকিস্তানের পক্ষে স্লোগান দিয়েছে। এটার চ্যালেঞ্জ রাখলাম বিজেপি দলের কাছে, তারা একটা ভিডিও ফুটেজ যে কোনো জায়গায় প্রকাশ করুক যেখানটায় দাঁড়িয়ে আমরা সেদিন এখানটায় ছিলাম। এক। দুই নম্বর বিষয় হচ্ছে, যদি তাদের বক্তব্য সঠিক হয় তাহলে আইন তুলে নেওয়ার দায়িত্ব তাদের। রাজ্য প্রশাসন, আরক্ষা প্রশাসন আমাদেরকে অনুমতি দিয়েছে। যদি আমরা সেখানটায় দেশদ্রোহী কোনো বক্তব্য রাখি, আইনগত ব্যবস্থা নেওয়ার অধিকারী কে? রাজ্য পুলিশ। রাজ্য পুলিশের অনুমোদিত প্রোগ্রাম, তাহলে তারাই তো আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেন, তারাই তো আমাদেরকে গ্রেপ্তার করতেন। কই রাজ্য পুলিশ তো আজ পর্যন্ত বলল না যে আমরা পাকিস্তানের পক্ষ হয়ে এখানটায় কোনো বক্তৃতা করেছি। তাহলে এটা সর্বৈব মিথ্যা এবং বেসাতিপূর্ণ এই মিথ্যার প্রতিবাদ আমরা জানাচ্ছি। দু নম্বর বিষয় হচ্ছে, এখানটায় যারা বিক্ষোভ দেখালেন, নানা হোক কথা বলে, তাহলে আমাদের যে বাইকগুলি ভাঙলো, মানুষের উপরে আক্রমণ হলো, আপনারা সিসিটিভি ফুটেজে দেখেছেন আপনারা সবটা, তাহলে এর দায়িত্ব বিজেপি দলকে নিতে হবে। গণতান্ত্রিক আচরণ, গণতান্ত্রিক কর্মকাণ্ড বিশালগড় সহ রাজ্যে করা যাবে না। বিজেপি দল, তার প্রশাসক মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় মানিক সাহা মহোদয়কে অনুরোধ করব, এই ক্ষেত্রে আপনার স্পষ্ট মতামত আমরা জানতে চাই। এই জিনিস কতদিন চলবে বিশালগড় সহ রাজ্যে? এই জিনিস আর কতদিন চললে পরে একজন প্রশাসক হিসাবে আপনি গর্বিত অনুভব করবেন? আমরা এই কথাটা মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় মানিক সাহা মহোদয়ের কাছ থেকে এটা জানতে চাই। তিন নম্বর, যে আমরা পুলিশকে সেদিন বারবার বলার পরেও পুলিশের আধিকারিকরা কেন তাদের বিরুদ্ধে সুমোটো একটা মামলা নেয়নি? কারণ পুলিশ তো আমাদেরকে অনুমোদন দিয়েছে। পুলিশ যদি বলতো যে না, আপনারা করতে পারবেন না, আমরা দেখতাম, না হলে না করতাম, বা জোর করে করলে সেই ক্ষেত্রে আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নিত। একটা অনুমোদিত প্রোগ্রামের মধ্যে আরেকটা প্রোগ্রাম কি করে করে, যেই ঘটনা চরিলামে ঘটিয়েছিল, প্রকাশ্য দিবালোকে মানুষ খুন করেছিল, আমাদের অনুমোদিত কর্মসূচির মধ্যে বিজেপি দল কর্মসূচি নিয়ে, সেদিন যদি আমরা তার যে শক্তি আমাদের ছিল আমরা প্রতিরোধ করতে পারতাম, তাদের যে শক্তি ছিল তার তুলনায় আরেকটা চরিলাম হতে পারত যদি এই ঘটনায় আমরা সেরকম কোনো উদ্যোগ গ্রহণ করতাম। তাহলে এইভাবেই রাজনৈতিক পরিস্থিতিকে ব্যবহার এমন জায়গায় নিয়ে যাবেন যে যেখানটায় দাঁড়িয়ে মানুষের সব কিছু সম্পর্ক, তার রাজনৈতিক সহাবস্থান, মানুষের যে গণতান্ত্রিক বাতাবরণ, সবগুলিকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য একই চেষ্টা, একই কায়দায় আপনারা করে যাবেন সারা জীবন। ক্ষমতা চিরকালের জন্য কেউ কাউকে দেয় না। ভারতবর্ষ সংসদীয় গণতন্ত্রের দেশ। এখানটায় আজকে সরকারে আছে, বামফ্রন্ট ক্ষমতায় ছিল, বামফ্রন্ট ক্ষমতায় নেই, কংগ্রেস ক্ষমতায় ছিল, কংগ্রেস ক্ষমতায় নেই, জনতা দল ক্ষমতায় ছিল, জনতা দল ক্ষমতায় নেই। বিজেপি দল আজকে আছে মানে এই নয় যে তারা চিরকালের জন্য আছে এবং সংবিধানকে পদদলিত করে, আইন শৃঙ্খলাকে অমান্য করে তারা এই ধরনের আচরণ করবে। এরপরে যে জিনিসটা আপনাদের কাছে আমি বলবো, এই ঘটনার ঘণ্টাখানেক পরে আমাদের বিশালগড়ের লাগোয়া করিমুরা প্রভুরামপুর অঞ্চলে মোশাররফ হোসেন নামে একজনের বাড়িতে তারা দলবদ্ধ আক্রমণ করে। এই বিষয়ে আমাদের পার্টির রাজ্য নেতৃত্ব শ্রদ্ধেয় শ্রী ভানুলাল শাহ এখানটায় আছেন, উনি আপনাদেরকে বিস্তারিত বলবেন। বর্বরোচিত, বীভৎস, আমাদের এই মহকুমায় এবং সমগ্র ত্রিপুরা রাজ্যে কয়টা ক্ষেত্রে এই ধরনের বীভৎস আক্রমণ হয়েছে আমাদের জানা নেই। আপনারা সাংবাদিক বন্ধুরা পর্যন্ত ভয়ে সন্ত্রস্ত হয়ে এটা কাভারেজ করতে যেতে সাহস পাননি। তাহলে গণতন্ত্র কত পদদলিত! ত্রিপুরা রাজ্যে সাংবাদিকরা পর্যন্ত নিরাপত্তাহীনতায় ভুগেন এবং আপনাদের সাহসিকতার কোন জায়গায় অভাব ঘটে আমরা বুঝতে পারি, আমরা আমাদেরকে দিয়ে আপনাদেরকে বুঝতে পারি যে ত্রিপুরায় গণতন্ত্রের লেশমাত্র নেই। সেই কারণে আপনাদেরকে আমরা আহ্বান জানিয়েছি, আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে আমরা জানাতে চাই, এই অগণতান্ত্রিক, স্বৈরাচারী, ফ্যাসিস্টিক যে আচরণ বা আক্রমণ, এগুলির বিরুদ্ধে দলের ঊর্ধ্বে উঠে সবাই এগিয়ে আসুন। গতকালকে দেখলেন বিশালগড়ে ঘনিয়ামারাতে কি ঘটনা ঘটেছে, সেই পরোক্ষে নেশা সব কিছু মিলিয়ে তার করুণ পরিণতি ত্রিপুরা রাজ্য এবং এর মধ্যে বিশেষ করে বিশালগড় যেই জায়গায় চলে যাচ্ছে, এখানটায় আমি সবার কাছে অনুরোধ করব যে বিশালগড়কে রক্ষা করতে গেলে, রাজ্যকে রক্ষা করতে গেলে শান্তিকামী মানুষ, বিজেপি দলের মধ্যে সবাই অশান্তি চান না, কিন্তু শান্তিকামী মানুষের আওয়াজ সংগঠিত করা চাই। আমরা সব দলের মানুষের, শান্তিকামী গণতন্ত্র প্রিয় মানুষের কাছে আবেদন করব, আসুন, আর সময় নেই, এই সময়ে এসে হাতে হাত ধরে এর বিরুদ্ধচারণ করুন, সরকারকে বাধ্য করুন, সবার নিরাপত্তা, মানুষের গণতান্ত্রিক অধিকার কর্ম।